বিশ্বের অন্যতম বিশাল ও প্রভাবশালী ধর্মীয় সংগঠন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যাকে সংক্ষেপে ইসকন বলা হয়। ইসকনের মূল উদ্দেশ্যই হল ভগবদ্গীতার উপর ভিত্তি করে মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য তুলে ধরা। 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক প্রতিষ্ঠিত ইসকন বিশ্বজুড়ে সনাতন ধর্মের মূল্যবোধ প্রচারে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। জীবন জগতের মূল হল ভগবান শ্রীকৃষ্ণ। এই চিন্তাধারা নিয়েই ইসকনের যাত্রা শুরু হয়, যা অল্প সময়ের মধ্যেই ভক্তি আন্দোলনের সারা বিশ্বের মধ্যে ইসকন এক প্রতীক হয়ে ওঠে। ইসকন শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং মানব কল্যাণ, শান্তি এবং ধর্মীয় সহনশীলতার বার্তাও ছড়িয়ে দেয়। এই সংগঠন ভক্তি, সেবা এবং দানের মাধ্যমে সামাজিক দায়িত্ব পালন করে চলেছে। বিভিন্ন দেশে হাজার হাজার মন্দির প্রতিষ্ঠার পাশাপাশি ইসকন লাখো মানুষের কাছে প্রসাদ বিতরণ, আশ্রয় প্রদান এবং শিক্ষামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে ইসকনের যাত্রা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি একদিকে সনাতন ধর্মের ঐতিহ্য রক্ষা করেছে, অন্যদিকে সমাজসেবার মাধ্যমে দেশের মানুষের কল্যাণে অবদান রেখে চলেছে। তবে সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশে ইসকনের কার্যক্রম নিয়ে নানা বিতর্ক এবং রাজনৈতিক সংকট দেখা দিয়েছে। ইসকনের বিশ্বব্যাপী অবদান এবং বাংলাদেশে ইসকনের প্রতি এত অভিযোগ কেন? বাংলাদেশে কেন ইসকনকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছে? এছাড়াও ইসকন এত টাকা কোথা থেকে পায়? ইসকন কি সত্যিই একটা ধর্মীয় সংগঠন? এই ভিডিওটির মাধ্যমে গভীরভাবে বিশ্লেষণ করা হবে ইসকনের মতো একটি সংগঠন, যা মূলত শান্তি ও ভক্তির বার্তা প্রচার করে, কেন এবং কিভাবে একটি বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হলো তা বুঝতে এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল হিসাবে কাজ করবে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন প্রতিষ্ঠিত হয় 1966 সালে নিউ ইয়র্কে। এর প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, একজন ভারতীয় আধ্যাত্মিক গুরু, যিনি বৈষ্ণব মতের প্রচার এবং ভগবদ্গীতার শিক্ষাকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখেছিলেন। তার মূল বার্তা ছিল, শ্রীকৃষ্ণ হলেন সর্বোচ্চ পরমেশ্বর এবং মানব জীবনের প্রকৃত লক্ষ্য তার প্রতি প্রেম ও ভক্তি অর্জন করা। ইসকনের মূল উদ্দেশ্য হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জাগ্রত করা, ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবতমের শিক্ষাকে বিশ্বের প্রতিটি প্রান্তে প্রচার করা, ভক্তদের জন্য সেবা, ধর্ম, দান এবং আধ্যাত্মিক উন্নতির সুযোগ তৈরি করা। ইসকন প্রতিষ্ঠার পর থেকেই দ্রুত বিশ্বব্যাপী বিস্তার লাভ করে। আজ এটি 100টিরও বেশি দেশে কার্যক্রম পরিচালনা করেছে এবং 650টিরও বেশি মন্দির, সাংস্কৃতিক কেন্দ্র এবং আশ্রম স্থাপন করেছে। ইসকনের উদ্যোগে বিভিন্ন শহরে শ্রীকৃষ্ণ মন্দির গড়ে ওঠে, যা শুধু ধর্মীয় ক্রিয়াকলাপের কেন্দ্র নয়, বরং ভক্তদের মিলন কেন্দ্র হিসাবেও কাজ করে। ইসকন গরিব ও দুস্থদের মধ্যে বিনামূল্যে খাবার বিতরণ করে। বিশ্বের বড় বড় শহরে মহামন্ত্রের মাধ্যমে মানুষকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে আসার একটা বড় ভূমিকা পালন করে ইসকন। শিক্ষাকেন্দ্র, হসপিটাল এবং পরিবেশ রক্ষা কার্যক্রমে ইসকনের ভূমিকা অনস্বীকার্য। ইসকন একদিকে প্রাচীন ভারতীয় আধ্যাত্মিক জ্ঞান প্রচার করছে, অন্যদিকে আধুনিক জীবনযাত্রার সঙ্গে তার সামঞ্জস্য স্থাপন করে ধর্মকে সহজ ও গ্রহণযোগ্য করেছে। পশ্চিমা দেশগুলিতে ভগবদ্গীতার মতো প্রাচীন গ্রন্থের জ্ঞান প্রচারের ফলে ইসকন শুধু হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যেই নয়, বরং বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যেও জনপ্রিয়তা লাভ করেছে। ইসকনের প্রচারিত ভক্তি আন্দোলন শুধু ধর্মীয় চর্চার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সঙ্গীত, নৃত্য, আর্ট এবং যোগব্যায়ামের মাধ্যমে এক সমৃদ্ধ সাংস্কৃতিক আন্দোলনে পরিণত হয়েছে। হরেকৃষ্ণ মন্ত্র, সঙ্গীত, কীর্তন এবং বৈষ্ণব নৃত্য বিশ্বজুড়ে স্বীকৃতি এবং প্রশংসিত। কোভিড-19 মহামারীর সময় ইসকন সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে বিনামূল্যে খাবার সরবরাহ করেছে। পরিবেশ বান্ধব জীবনযাত্রা প্রচারের জন্য ইকো ভিলেজ তৈরি করেছে ইসকন। ইসকন আজ বিশ্বব্যাপী একটি অরাজনৈতিক, শান্তিপ্রিয় এবং সমাজ কল্যাণমূলক সংগঠন হিসাবে পরিচিত। এর কর্মসূচি সনাতন ধর্মের মূল মূল্যবোধগুলির প্রচার ও পালনকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যা ধর্ম, বর্ণ বা জাতি নির্বিশেষে মানুষকে একত্রিত করে। ইসকন বাংলাদেশে তার কার্যক্রম শুরু করে 1971 সালে, মুক্তিযুদ্ধের ঠিক পরবর্তী সময়। শুরু থেকেই এই সংগঠনটি দেশটির ধর্মীয়, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। বাংলাদেশে ইসকনের প্রথম মন্দির স্থাপিত হয় ঢাকায়, যেখানে শ্রীকৃষ্ণের বন্দনা, শ্রীমদ্ ভগবত এবং হরেকৃষ্ণ মন্ত্র পাঠের মাধ্যমে ভক্তি আন্দোলন শুরু হয়েছিল। বাংলাদেশে ইসকনের লক্ষ্য ছিল সনাতন ধর্মের মূল শিক্ষা, শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং আধ্যাত্মিক শান্তি প্রচার করা। ইসকন বাংলাদেশে শুধু ধর্মীয় কর্মকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ না থেকে অনেক সামাজিক উদ্যোগও গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন সেবামূলক কার্যক্রম, খাদ্য বিতরণ, শিক্ষা প্রকল্প এবং শ্রীকৃষ্ণের সম্পর্কে সাধারণ মানুষকে জানানো। ঢাকায় ইসকনের প্রথম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর অন্যান্য শহরেও মন্দির নির্মাণ এবং সাংস্কৃতিক কেন্দ্র গড়ে ওঠে। এই মন্দিরগুলো শুধুমাত্র ধর্মীয় চর্চার স্থান নয়, বরং সমাজসেবার জন্যও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশে ইসকনের বৃহৎ খাদ্য বিতরণ কর্মসূচি Food for Life নামে পরিচিত, যার মাধ্যমে গরিব ও অসহায় মানুষদের মধ্যে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। এছাড়া শ্রীকৃষ্ণের মন্দিরে প্রতিদিন অসংখ্য ভক্তদের খাদ্য ও আধ্যাত্মিক সেবা প্রদান করা হয়। বিশেষভাবে ইসকন বাংলাদেশের যুব সমাজের মধ্যে কৃষ্ণ ভক্তির প্রতি আগ্রহ সৃষ্টি করেছে। বিশেষ করে তারা তরুণদের কাছে শ্রীকৃষ্ণের দর্শন এবং হরেকৃষ্ণ মন্ত্রের মাধ্যমে আধ্যাত্মিক জীবনের গুরুত্ব তুলে ধরেছে। বাংলাদেশে ইসকন যখন আধ্যাত্মিক কার্যক্রম শুরু করে, তখন সংগঠনটি একদিকে যেমন জনপ্রিয়তা লাভ করে, তেমন কিছু মৌলবাদী গোষ্ঠী ও রাজনৈতিক শক্তির আক্রমণের মুখে পড়েছে। বিশেষ করে ইসকনের প্রতি অভিযোগ উঠেছে যে তারা বিদেশি সংস্কৃতি প্রচার করেছে এবং সামাজিক শান্তি নষ্ট করছে। এর মধ্যে কিছু লোক ইসকনকে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করেছে, যদিও এর পেছনে কোনো প্রমাণ নেই। এইসব মৌলবাদীদের হুমকির মুখে দাঁড়িয়েও ইসকন তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এই অভিযোগগুলির বিরুদ্ধে নিজেদের পরিষ্কার অবস্থান গ্রহণ করেছে। সংস্থা জানিয়েছে যে তাদের উদ্দেশ্য কখনো রাজনৈতিক বা উগ্র ধর্মীয় কার্যক্রম করা নয়, বরং তারা সবার জন্য শান্তি, ভ্রাতৃত্ববোধ এবং আধ্যাত্মিক উন্নতির পথে কাজ করে যাচ্ছে। ইসকন একটি আধ্যাত্মিক আন্দোলন যা বিশ্বব্যাপী সনাতন ধর্মের প্রচার করছে। বাংলাদেশে দীর্ঘকাল ধরে শান্তিপূর্ণভাবে কার্যক্রম পরিচালনা করে আসছে। মৌলবাদীরা ইসকনকে একটি সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে চিহ্নিত করার চেষ্টা করেছে। তারা দাবি করে ইসকন বিভিন্ন দেশে রাজনৈতিক চক্রান্ত এবং হিংসার কর্মকাণ্ডে জড়িত। তবে ইসকন কর্তৃপক্ষ এই ধরনের অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করেছে এবং সংগঠনটি শুধুমাত্র আধ্যাত্মিক শিক্ষা ও ধর্মীয় কার্যক্রমে নিয়োজিত থাকার কথা বারবার উল্লেখ করেছে। মৌলবাদী গোষ্ঠীগুলি অভিযোগ করেছে যে ইসকন বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমাজে বিভেদ সৃষ্টি করেছে এবং স্থানীয় সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের জন্য একটা হুমকি। তারা দাবি করে যে ইসকন মুসলিম সমাজের মধ্যে ধর্মীয় অস্থিরতা তৈরি করেছে এবং ভারতীয় হিন্দু ধর্মের প্রচারকে বাংলাদেশে জোর করে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এইসব মৌলবাদী অভিযোগগুলির বিরুদ্ধে ইসকন বারবার স্পষ্ট করেছে যে তাদের কার্যক্রম সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ এবং ধর্মীয় শিক্ষা প্রচারে নিবেদিত। শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শিক্ষাগুলো বিশ্বব্যাপী মানুষের মধ্যে শান্তি, সহিষ্ণুতা এবং ভালোবাসা প্রতিষ্ঠা করার জন্য প্রচার করা হয়। ইসকন কখনোই কোনো ধরনের সহিংসতা বা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়নি, বরং তারা সামাজিক উন্নতি ও মানব কল্যাণে বিশেষভাবে মনোনিবেশ করেছে। তাদের Food for Life প্রকল্প অর্থনৈতিক স্বচ্ছতা এবং বিশ্বজুড়ে মানবিক সেবা কার্যক্রম প্রমাণ করে যে তাদের উদ্দেশ্য শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতি ও সমাজের কল্যাণ। ইসকন কখনোই ধর্মীয় বা রাজনৈতিক সহিংসতায় জড়িত হয়নি। তাদের সকল কার্যক্রম ধর্মীয় শিক্ষা ও আধ্যাত্মিক উন্নতি কেন্দ্রিক এবং কখনো অন্য ধর্ম বা গোষ্ঠীর বিরুদ্ধে সহিংস আচরণ প্রদর্শন করে না। মৌলবাদী গোষ্ঠীগুলোর মূল উদ্দেশ্য হল নিজেদের ধর্মীয় অবস্থান শক্তিশালী করা এবং অন্য ধর্মের গোষ্ঠীকে শত্রু হিসাবে চিহ্নিত করা। তারা ধর্মীয় সহিষ্ণুতা এবং বিভিন্ন ধর্মের প্রতি শ্রদ্ধার বদলে একগুঁয়ে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। এর ফলে তারা ইসকনের মতো শান্তিপূর্ণ আধ্যাত্মিক আন্দোলনকে তাদের শত্রু ভাবে। যদিও ইসকন কখনোই বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায়নি। ইসকন কর্তৃপক্ষ বারবার স্পষ্ট করেছে যে তারা কোনো দেশের আভ্যন্তরীণ বিষয় বা রাজনৈতিক নিয়ে হস্তক্ষেপ করে না, বরং শুধু আধ্যাত্মিক শিক্ষার প্রচারে নিয়োজিত। মৌলবাদী গোষ্ঠী ইসকনের বিরুদ্ধে যে দাবি এবং অভিযোগ তুলেছে তা মূলত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ধর্মীয় সহিষ্ণুতা এবং সংস্কৃতির প্রতি তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির ফলস্বরূপ। তবে বাস্তবতা হলো ইসকন একটি শান্তিপূর্ণ আধ্যাত্মিক আন্দোলন যার উদ্দেশ্য মানবতার কল্যাণ এবং বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা। মৌলবাদী গোষ্ঠীগুলোর এই অভিযোগগুলি সঠিক এবং বৈধ নয় এবং ইসকন বারবার তাদের কার্যক্রমের শান্তিপূর্ণ উদ্দেশ্য ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি পরিষ্কার করেছে তাদের কাজের মধ্যে দিয়ে। International Society for Krishna Consciousness, যা সংক্ষেপে ইসকন নামে পরিচিত, পৃথিবী জুড়ে ধর্মীয়, সামাজিক ও আধ্যাত্মিক পরিবর্তন আনার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। Srila Prabhupada এর নেতৃত্বে ইসকন তার শিক্ষা, সেবা ও মানবিক কার্যক্রমের মাধ্যমে লাখো লাখো মানুষের জীবন পরিবর্তন করেছে। সারা পৃথিবীতে ইসকনের এই অবদান শুধু আধ্যাত্মিক শিক্ষা সীমাবদ্ধ নয়, বরং এটি সমাজের প্রতি বৃহত্তর মানবিক ও সামাজিক দায়িত্ব পালনে নিজেকে নিবেদিত করেছে। ইসকন শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শিক্ষা প্রচার করে, যা বিশ্বব্যাপী লাখো লাখো মানুষের আধ্যাত্মিক পথ দেখাচ্ছে। ভগবদ্ গীতা এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থের মাধ্যমে ইসকন মানুষকে জীবনের অর্থ, উদ্দেশ্য এবং আধ্যাত্মিক যাত্রার গুরুত্ব বোঝায়। সংগঠনটি তার মন্দিরগুলো, পাঠশালা এবং সেমিনারগুলির মাধ্যমে ধর্মীয় শিক্ষা প্রদান করে থাকে। Srila Prabhupada নিজের জীবনের উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে মন্দির এবং ধর্মীয় কেন্দ্রগুলো গড়ে তুলেছেন, যেখানে ভক্তরা আধ্যাত্মিক চর্চা এবং কীর্তন করেন। ইসকনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং স্বীকৃত কার্যক্রম হল Food for Life প্রকল্প। এই প্রকল্পের আওতায় ইসকন বিশ্বের নানা কোণে সুবিধাবঞ্চিত এবং গরিব মানুষদের বিনামূল্যে পবিত্র প্রসাদ বিতরণ করে। এটি শুধু খাদ্য সহায়তা নয়, বরং ইসকন এর মাধ্যমে মানুষের মধ্যে ভালোবাসা, সহানুভূতি এবং আধ্যাত্মিক শিক্ষা ছড়িয়ে দেয়। প্রায় 100টিরও বেশি দেশে ইসকন এই প্রকল্পটি পরিচালনা করে, যা কোটি কোটি মানুষের খাদ্য সরবরাহ করেছে। ইসকন বিশ্বাস করে যে আধ্যাত্মিক শিক্ষা এবং কৃষ্ণভক্তি হল পৃথিবী জুড়ে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায়। তারা মানুষকে প্রতিটি ধর্ম জাতি, বর্ণ এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে উৎসাহিত করে। Srila Prabhupada তাদের শিক্ষা দিয়েছেন যে মানবতাকে একত্রিত করতে, একে অপরের প্রতি ভালোবাসা ও সহানুভূতি সৃষ্টি করতে আধ্যাত্মিকতা অপরিহার্য। ইসকনের মূল মন্ত্র হল এক ঈশ্বর এক মানবতা, যা সামাজিক ও ধর্মীয় বিভাজন দূর করতে সাহায্য করে। Srila Prabhupada যখন 1965 সালে ইসকন প্রতিষ্ঠা করেন, তখন এটি ছিল একটি ছোট্ট আধ্যাত্মিক আন্দোলন। তবে আজ এটি বিশ্বের 100টিরও বেশি দেশে প্রসারিত হয়েছে। ইসকনের মন্দিরগুলি শুধু হিন্দু ধর্মের কেন্দ্র নয়, বরং আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং সামাজিক একতাবদ্ধতার কেন্দ্র হিসাবেও কাজ করে। ইসকন শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক শিক্ষাকে আধুনিক বিজ্ঞান এবং দর্শনের সাথে সংযুক্ত করার চেষ্টা করেছে। বিজ্ঞান এবং ধর্মের মধ্যে সম্পর্ক স্থাপন করার মাধ্যমে ইসকন মানুষের মধ্যে আধ্যাত্মিক বিশ্বাস এবং বৈজ্ঞানিক চিন্তাভাবনা একত্রিত করতে চায়। তারা বিশ্বজুড়ে অনেক সেমিনার, বই এবং আলোচনার মাধ্যমে এই বিষয়টি প্রচার করছে। শুধু এটাই বলি, ইসকন একটি বিশ্বব্যাপী আধ্যাত্মিক আন্দোলন যা মানুষের জীবনকে আধ্যাত্মিক, সামাজিক এবং মানবিকভাবে উন্নতি করার জন্য কাজ করছে। Srila Prabhupada এর শিক্ষার মাধ্যমে ইসকন শুধু ধর্মীয় শিক্ষাই নয়, বরং বিশ্বশান্তি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিচ্ছে। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে। শান্তি, ভালোবাসা এবং আধ্যাত্মিকতা ছড়িয়ে পড়ুক সবার মধ্যে।